বানাইছে কারা? আহারে জোরে কয় না রে, আমরারে বানাইছে কারা? আল্লাহ যে আমরারে বানাইলো, তো আল্লাহরে জিগান দরকার আছিল না? আল্লাহ আপনি যে আমরারে বানাইলেন, আমরার কামটা কিতা জিগান দরকার আছিল নিও? জিগাইছেন নি কেউ? না জিগাইয়েন না, খালি আইসলেন দুনিয়া খাইতেন, খাইয়া তামা তামা কইরা লাগবেন দুনিয়াটা, আল্লাহ যা করে করে। এটা আপনার দুষ্কৃতা, যেই তারার কাছে আইয়ে খানা দেওয়ানের লেগা হেতারা তো খাইয়া বইয়া থাকে। হোগিন্ডি বেডির লেগে বিস্কুট আইছে, সেই বিস্কুট আপনার মেম্বার চেয়ারম্যানে মন্ত্রী এমপি খাইয়া বইয়া রইছে। দুমবার গুস্ত আইছে এতিমখানার লেগে, হেই দুমবার গুস্ত খাইয়া লইছে মন্ত্রী এমপি মিল্লা, ঠিক কিনা ক? তার আপনার দোষ দিয়ে কিতা করা, এর লেগে আর কেউ দোষ দেই না। নাউজুবিল্লাহ কর, জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কন আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, আমরারে মানুষ বানাইছে কে? জোরে কইেন কে? তখন আল্লাহরে জিগান দরকার আছে নি? আমার কামলা তো আমার ইয়া জিগায় যে হুজুর আমার কামটা কিতা? তা আমরা কামলা কার? বদুল্লা কার? গোলাম কার? আল্লাহর একদিন জিগান দরকার আছিল, জিগাইলে জিগাইছে, না জিগাইলে নাই। আমি আবার একদিন জিগাইছিলাম যে আল্লাহ এ আমরা এই যে আপনি যে বানাইছেন, আপনার কি কাম? আল্লাহ তাবারক তাআলা কয় তোমরা তিনটা কাম করবা। কয়টা?
তিনটা।
কয়টা?
তিনটা।
কয় তোমরা তিনটা কাম করবা।